আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, বিজয় মানে আনন্দ, বিজয় মানে উল্লাস, বিজয় মানেই হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করা। বাংলাদেশ বহুদিন ধরে অন্যায়, অবিচার, জুলুমের মধ্যে ছিল। বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, শান্তি চায়। বাংলাদেশের মানুষ শান্তভাবে শান্তিপ্রিয় হয়ে বাঁচতে চায়। এ কারণেই ছাত্রদের কোটা আন্দোলনের মধ্য দিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। জুলুম থেকে, অন্যায় থেকে, অবিচার থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছেন, আমাদেরকে সাহায্য করেছেন। সম্মানিত ভাই বোন, একটি দেশ যখন বিজয় হয়, একটি দেশ যখন নতুন করে বিজয় হয়, স্বাধীনতা লাভ করে, তখন সেই বিজয় উল্লাস বা স্বাধীনতা আমরা কিভাবে উদযাপন করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের উত্তম আদর্শ। তিনি আমাদের নবী এবং রসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় অসংখ্য যুদ্ধে তিনি সশরীরে তিনি যুদ্ধ করেছেন, অনেক যুদ্ধে তিনি বিজয়ী হয়েছেন, বিজয় হয়েছেন, বিজয় উল্লাস করেছেন, বিজয়ের আনন্দ তিনি উপভোগ করেছেন। এই বিজয় আমরা কিভাবে উপভোগ করব, এই বিজয় উল্লাস আমরা কিভাবে করব, এই বিজয়টা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক উদযাপন করব। সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা যখন বিজয় হয়েছে, তখন মক্কায় যখন তিনি বিজয়ী হিসেবে প্রবেশ করলেন, তখন তার মাথা নিচু ছিল, ঝুলেছিল। তার মাথা নিচু অবস্থায়, বিনয়ী অবস্থায়, কৃতজ্ঞতার সাথে ক্ষমাপরায়ণ হয়ে তিনি মক্কায় প্রবেশ করলেন, যাতে করে মানুষ বুঝতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা নিয়ে, কৃতজ্ঞতা নিয়ে তিনি প্রবেশ করেছেন। মহানুভব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় হওয়ার পরেও তিনি নম্রভাবে মক্কায় প্রবেশ করেছেন।
সম্মানিত ভাই বোন, বিজয় উল্লাস আমরা করব। প্রথমেই সর্বপ্রথম আমাকে আপনাকে বিনয় এটা হতেই হবে, বিনয়ী হতে হবে। বিনয়, মাথা নিচু থাকবে, সবার প্রতি সম্মান থাকবে, সবার প্রতি কৃতজ্ঞতা থাকবে, সবার প্রতি অন্যরকম একটা মনোভাব থাকবে। কেউ যেন বুঝতে না পারে বিজয় হওয়ার পর আমাদের ভিতরে অহংকার চলে এসেছে। সম্মানিত ভাই বোন, বিজয় আমরা খুব শান্তিপ্রিয়ভাবে উদযাপন করব। তারপর অবশ্যই অবশ্যই আমাদেরকে কোরআনুল কারিমের দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয় হতেন, বিজয়ী হতেন, তখন তিনি সূরা ফাত, কোরআনুল কারিমের 48 নম্বর সূরা, সূরা ফাত মানে বিজয়, সূরার নামই হচ্ছে বিজয়। মক্কা যখন বিজয় হয়েছিল, এই সূরা ফাত, এই সূরা ফাত হলো বিজয়ের একটি সূরা। আমরা যখন বিজয় অর্জন করলাম, বিজয়ী হলাম, তখন আমাদের কর্তব্য হলো এই সূরা ফাত পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাত পড়তেন, কারণ এই সূরা ফাতের মধ্যে বিজয় হওয়া, বিজয়ী হওয়া, কিভাবে বিজয় হওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। আপনারা এই সূরা ফাত খুব ভালোভাবে অর্থসহ বোঝার চেষ্টা করবেন এবং তেলাওয়াত করবেন। সম্মানিত ভাই বোন, তারপর কোরআনুল কারিমের 110 নম্বর সূরা, সূরা নাসর আমরা যাকে বলি, এখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন বিজয় আমরা কিভাবে উদযাপন করব, বিজয়ী হওয়ার পর এই বিজয় আমরা কিভাবে আনন্দ করব, বিজয় আমরা কিভাবে উদযাপন করব। মহান আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, যখন তোমাদের সামনে তোমাদের কাছে আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, সেই বিজয়ের সময় তোমাদের করণীয় কি? মহান আল্লাহ তাআলা পরের আয়াতের পরেই তিনি আমাদেরকে জানাচ্ছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, যখন আল্লাহর সাহায্য আসবে, বিজয় আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে সাহায্য করা হবে, বিজয়ী করা হবে, তখন তোমরা আল্লাহ তাআলার প্রশংসা করো, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও।
সম্মানিত ভাই বোন, বিজয় হওয়ার পরে সর্বপ্রথম আমাকে আপনাকে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে হবে এবং আমাদের যাবতীয় গুনার কারণে, আমাদের যাবতীয় অন্যায়ের কারণে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন তওবা কবুলকারী। অতএব আমাদের প্রত্যেকের বিজয় হওয়ার পর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে এবং তওবা করতে হবে। ভবিষ্যতে আমরা কোনো সময় যেন অন্যায়, জুলুম, অত্যাচার না করি। এই প্রসঙ্গেই মূলত এই তওবা, তওবা করে মহান রবের দিকেই ফিরে আসতে হবে। বিজয় হওয়ার পর কেন মহান রবের কাছে তওবা করতে হবে, এটার বিস্তারিত আলোচনা রয়েছে। এর 1 নাম্বার আলোচনা হলো, বিজয় অর্জন করার পর আমরা যেন প্রতিশোধ পরায়ণ না হয়ে যাই, আমরা যেন ক্ষমাপরায়ণ হই, কৃতজ্ঞতা স্বীকার করি, এটাই। 3 নাম্বার হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, মহান রবের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। যে সকল মানুষ সশরীরে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, সশরীরে সাহায্য করেছে, আন্দোলনে সাহায্য করেছে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, তাদেরকে অবশ্যই অবশ্যই তাদের সামনে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। অনলাইনে যারা সাহায্য করেছে, অফলাইনে যারা সাহায্য করেছে, প্রত্যেক মানুষকে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। এবং 4 নাম্বার পয়েন্ট হচ্ছে, বিজয়ী হওয়ার পর প্রত্যেক মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করতে হবে, সবাইকে ক্ষমা করে দিতে হবে। প্রতিশোধ নিব এরকম মনোবল যেন না থাকে, ভিতরে অহংকার যেন না থাকে, এরকম শান্তিপ্রিয়ভাবে আমাদেরকে বিজয় উদযাপন করতে হবে। সম্মানিত ভাই বোন, আমরা কি ঠিক এভাবে বিজয় উদযাপন করে থাকি? সম্মানিত ভাই বোন, এই বিজয় উল্লাস করার সময় আমরা যেন কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি না করি, আমরা যেন মারামারি না করি, একে অন্যকে আমরা যেন হিংসা বিদ্বেষ নিয়ে না দেখি, একে অন্যকে নিয়ে আমরা যেন গালিগালাজ না করি, তর্ক না করি, বিতর্ক না করি, গীবত না করি, পরনিন্দা না করি। এ সময় শান্তিপ্রিয়ভাবে আমাদেরকে থাকতে হবে। অগ্নি সংযোগ করা যাবে না। আমরা বিভিন্ন সময় দেখতে পাই অগ্নি সংযোগ করা হয়, অগ্নি সংযোগ করা যাবে না।
লুটপাট করা যাবে না, জাতীয় সম্পদ, দেশের সম্পদ লুটপাট করা যাবে না। দেশের সম্পদ মানে আমাদের সম্পদ, জনগণের সম্পদ, এগুলো লুটপাট করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, অবিচার করা যাবে না। সুন্দর আচরণ করতে হবে, সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে, প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, সবার সাথে খুব সুন্দর উত্তম আচরণ করতে হবে, উদার হতে হবে, ক্ষমাশীল হতে হবে, বিনয়ী হতে হবে। সম্মানিত ভাই বোন, মনে রাখতে হবে, আজ আমি আপনি যদি কারো উপর জুলুম করি, হয়তোবা সময়ের ব্যবধানে তারাও এক সময় আমাদের উপর জুলুম বা অত্যাচার করবে। এ কথা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। সম্মানিত ভাই বোন, তাই সাবধান, সাবধান, আমরা যেন আনন্দ, বিজয়, উল্লাস করার সময় এই কথাগুলো মনে রাখি এবং আল্লাহকে ভয় করি। সব সময় আমরা আল্লাহকে ভয় করব, ভয় করার মতোই ভয় করব। তাই সম্মানিত ভাই বোন, আসুন, দেশ আমার আপনার, দেশ আমাদের, দেশ জনগণের, দেশ সাধারণ মানুষের, দেশ সকলের, সকলে মিলে আমরা শান্তিপ্রিয়ভাবে বসবাস করি, হিংসা না নিয়ে, বিদ্বেষ না করে আসুন আমরা খুব সুন্দরভাবে একত্রিত হয়ে বসবাস করি, দেশটাকে খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, শান্তি শৃঙ্খলা বজায় রাখি। দেশ আমার, সম্পদ আমার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই দেশের জন্য ভালোবাসার সাথে আমরা যেন দেশের জন্য কাজ করতে পারি, প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ হই। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে আবারও আরো বিজয় দান করুন, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদেরকে একত্রে বসবাস করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।